السلام عليك سيدي يا رسول الله، الصلاة والسلام عليك سيدي يا حبيب الله، الصلاة والسلام عليك سيدي يا رحمة للعالمين। রহম ফরমাইয়া ইলাহি মুস্তাফা के वास्ते, या रसूल अल्लाह करम कीजिए खुदा के वास्ते। रहम फरमाइया इलाही गौसे पाक अब्दुल कादिर जिलानी के वास्ते, या रसूल अल्लाह करम कीजिए ख्वाजा ख्वाजगान ख्वाजा गरीब नवाज के वास्ते। रहम फरमाइया इलाही शाह जलाल और शाह फरान के वास्ते, या रसूल अल्लाह करम कीजिए तमाम मौलिया के वास्ते। रहम फरमाइया इलाही हसन और हुसैन के वास्ते, या रसूल अल्लाह करम कीजिए माँ फातिमा और हजरत अली के वास्ते। कादरी कर कादरी रा कादरिया मैं उठा कदर अब्दुल कादिर कुदरत नमा के वास्ते। अल्लाह परवरदिगार बड़ी मौला आलम আল্লাহ কুঞ্জুসাই আশিকে মদিনা যুব কমিটির ভাইদেরকে নিয়ে, আল্লাহ নতুন সদস্যদেরকে নিয়ে, আল্লাহ যারা ইন্তেকাল করেছেন আল্লাহ তাদের নাম দিয়েছে, আল্লাহ তাদের পক্ষ থেকে আল্লাহ বিশেষ করে আল্লাহ কুঞ্জুসাই গোটা এলাকার মানুষগুলোর পক্ষ থেকে আল্লাহ ডাব্লিউ ডাব্লিউ ডট এরা ছাড়া যারা যারা আছে আল্লাহ তাদের পক্ষ থেকে ওলামায়ে আহলে সুন্নাতের পক্ষ থেকে আল্লাহ যারা তোমার নবীর প্রেমিক, আল্লাহ তারা তোমার ওলিদের প্রেমিক আল্লাহ আল্লাহ তাদের পক্ষ থেকে আল্লাহ আমাদের পূর্বপুরুষ যারা বনাবন টনাটন মাটির নিচে শায়িত আছেন, আল্লাহ যারা পরিমাণ ইসালে সওয়াবের জন্য আমাদের দিকে তাকিয়ে আছে, আল্লাহ দুনিয়ার বুকে তারা থেকে আল্লাহ অনেক গুনাহ করেছে, আল্লাহ আল্লাহ তাদের পক্ষ থেকে আল্লাহ সর্বপ্রথম তোমার আলিশান দরবারে আজকের এই মিলাদুন নবীকে তুমি কবুল করে নাও। আল্লাহ সব লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়ে আল্লাহ যে নবী আমাদের জন্য পনেরোশো বছর আগে কান্না করেছেন, আল্লাহ আমাদের দাদার দাদা আসে নাই পৃথিবীর জমিনে। আল্লাহ গো আল্লাহ দুনিয়াতে আমাদেরকে যদি কেউ মারে, কেউ যদি আঘাত করে, আমরা দৌড়াইয়া ভাইয়ের কাছে যাই, মায়ের কাছে যাই, বাবার কাছে যাই, দুনিয়ার যত আত্মীয় আছে সকলের কাছে যাই মাইর থেকে বাঁচার জন্য। আল্লাহ কিয়ামতের মাঠে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য কেউ নাই গো আল্লাহ, শুধু তোমার নবী ছাড়া গো আল্লাহ। সেই নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আল্লাহ আমার নবী, আল্লাহ আমার নবী মাক্কি মাদানী আরবি হাশেমি, আমার নবীকে চেহারা যে দেখছে তার শরীর আল্লাহ জাহান্নামে যাবে না, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। যে নবী নামাজে দাঁড়িয়ে পাটুকু ফুলে ফেলেছে আল্লাহ, যেই নবী উম্মতের জন্য কষ্ট করেছে, পেটের মধ্যে পাথর বেঁধেছে আল্লাহ, যেই নবী আমার নবীকে কাফেররা আল্লাহ থাপ্পড় দিয়েছে, রসুল এভাবে করে ধরে নিয়ে এসেছে। আল্লাহ তাও কাউকে বুঝাই নাই, তাও কাউকে বলে নাই, নিজের মনের ব্যথাগুলো মনের ভিতরে ছিল। আল্লাহ এত কষ্ট করে উম্মতের জন্য এত কষ্ট করেছে। আল্লাহ যেই নবী আমাদের জন্য তেষট্টি বছর জিন্দিগির মধ্যে ভালোভাবে খাই নাই আল্লাহ, আল্লাহ ভালোভাবে পড়ে নাই, ভালোভাবে ঘুমাই নাই। আল্লাহ যেই নবী এত কষ্ট আমাদের জন্য করেছে, আল্লাহ কুঞ্জু সায়া আল্লাহ আশিকে মদিনা যুব কমিটির সকল ভাইয়েরা মিলে কতজনের কত কথা শুনেছে। কেউ বলে মিলাদুন নবীকে, কেউ বলে ঝোলাপাতি, আল্লাহ কেউ বলে আল্লাহ বিরিয়ানি খাওয়ার জন্য আমরা নাকি মিলাদুন নবী করি, আল্লাহ কেউ পাগল বলে, আল্লাহ কেউ আল্লাহ আমাদেরকে ব্যবসা করেছি আমরা এরকম বলে। আল্লাহ আমাদের অন্তরের খবর তো তুমি আল্লাহ জানো। আল্লাহ আমরা মদিনার নবীকে খুশি করার জন্য এত মানুষের এত কথা শোনার পরেও টাকা দিয়ে পরিশ্রম করে সময় দিয়ে এত সুন্দর মিলাদুন নবী করেছি। আল্লাহ মিলাদুন নবীর সওয়াবটুকু ওই মদিনার নবী কামলি ওয়ালার নবী নূরানি কদমে পাকের মধ্যে পৌঁছায়া দাও। আল্লাহ বিশেষ করে তোমার কাছে ফরিয়াদ করি, যেই নবী আমাদের জন্য কান্না করেছেন ওই নবীর জন্য কিচ্ছু করতে পারি নাই। আল্লাহ আমার এই ভাইয়েরা, এই পাগল ভাইয়েরা মিলাদুন নবীর জন্য আল্লাহ এত কিছু করেছে, আল্লাহ এদের হককে পক্ষে আল্লাহ আমাদের দোয়া দরখাস্ত কবুল করে নাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে তোমার কাছে ফরিয়াদ করে বাবা আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত গোস কুতুব হাজি গাজী নামাজ দিনদার মুত্তাকি আবেদ সালেহ নামাজওয়ালা কোরআন তেলাওয়াত করে ওয়ালা মা বাবার খেদমত করে দেশে দেশে সমাজে রাষ্ট্রের মসজিদ মাদ্রাসার এতিম বাচ্চাদের খেদমত করে আল্লাহ শুয়ে আছে, আল্লাহ তাদের প্রত্যেকের আরাম গাহের মধ্যে পৌঁছায়া দাও। আল্লাহ বিশেষ করে তোমার কাছে ফরিয়াদ করি, নতুন সদস্য যারা, আল্লাহ পুরাতন সদস্য যারা, সকলের মা বাবা যারা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে, আল্লাহ তাদের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও।
আল্লাহ যারা যাদের ঘরে মা আছে মদিনা শরীফ তার ঘরের মধ্যে আছে, আল্লাহ যার ঘরে বাবা আছে মদিনার নবী বলে গানে কাবা তার ঘরের মধ্যে আছে। আল্লাহ আল্লাহ আমাদের মা বাবাকে আল্লাহ খেদমত করার তৌফিক নসিব করে দাও আল্লাহ। আল্লাহ আমার মা বাবা, আল্লাহ আমাদের মা বাবা চাকরি করে, মানুষ আমাদেরকে বলে তুমি যুবক সন্তান হয়ে তোমার মা বৃদ্ধা বয়সে চাকরি করে, বাবা রিক্সা চালায়, আল্লাহ ভ্যান চালায়, দারোয়ানি করে। আল্লাহ তুমি যদি আমাদেরকে অর্থ ইনকামের যোগান না দাও, মা বাবাকে কষ্ট দিতে হবে আল্লাহ। আল্লাহ আমাদের যুবকদের ইনকামের মধ্যে বরকত দাও আল্লাহ। আল্লাহ আমাদের ইনকামের মধ্যে অফুরন্ত বরকত দাও আল্লাহ। আল্লাহ মা বাবা আমাদেরকে জন্ম দেওয়ার সময় যত কষ্ট করেছে সেই এক বিন্দু আমরা শোধ করার মতো শক্তি নাই, তবে আল্লাহ মা বাবাকে যেন বসিয়ে বসিয়ে খাওয়াইতে পারি সেই টাকা ইনকাম করার সুযোগ করে দাও আল্লাহ। মানুষ যেন আমাকে না বলে সেই ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ মা বাবার গোলাম হিসাবে কবুল করে দাও আল্লাহ, ওলিদের গোলাম হিসাবে কবুল করে দাও আল্লাহ, মদিনার নবীর গোলাম হিসাবে কবুল করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের যাদের নবজাতক শিশু আছে, আল্লাহ ছেলে আছে মেয়ে আছে, সকলের এলেমে আমলে হায়াতে রিজিকে ইজ্জতে আল্লাহ অফুরন্ত বরকত নসিব করে দাও আল্লাহ। বিশেষ করে আল্লাহ এই বিল্ডিং এর মালিক আল্লাহ মোহাম্মদ বখতিয়ার ভাইজান, আল্লাহ বিল্ডিং এর এই জায়গাটা দিয়ে আল্লাহ সহযোগিতা করেছেন, আল্লাহ তার এই সহযোগিতাকে আল্লাহ তুমি কিয়ামতের মাঠে বড় নাজাতের ব্যবস্থা করে দিও আল্লাহ। আল্লাহ প্রত্যেক বছর যেন সুন্দরভাবে এভাবে দিয়ে সহযোগিতা করতে পারে, এই ছোটগুলা ছোট ভাইদের সাথে থেকে মাহফিলটা যেন সুন্দর করতে পারে, আল্লাহ সেই তৌফিক বখতিয়ার ভাইকে নসিব করে দাও আল্লাহ। আল্লাহ তার পরিবারের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তার এই বিল্ডিং এর প্রত্যেকটি ভাড়াটির হককে পক্ষে আমাদের দোয়া দরখাস্ত কবুল করে দাও আল্লাহ। আল্লাহ এই বিল্ডিং এর দারোয়ানের হককে পক্ষে কবুল করে দাও আল্লাহ। এই বিল্ডিং এর যত চাকর মহিলারা উঠা আসা করে সকলের হককে পক্ষে আমাদের দোয়া দরখাস্ত কবুল করে দাও। প্রত্যেক ব্যবসায়ীদের দোয়া কবুল করে দাও আল্লাহ। প্রত্যেকের আল্লাহ দোয়া কবুল করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। সবাই তিনবার বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ যারা দোয়া চেয়েছেন তাদের দোয়া কবুল করে দাও আল্লাহ। আল্লাহ আমার একজন ভাই আল্লাহ মাথা ব্যথার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তার দোয়া কবুল করে দাও আল্লাহ, তার ব্যথা ব্যথা দূর করে দাও আল্লাহ। ওয়াকাশ ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারকাল ইয়াউমা হাদিদ, এই কোরআনের আয়াত উসিলায় তার সকল কিছু দূরীভূত করে দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে তোমার কাছে ফরিয়াদ করি আল্লাহ তাবাসসুম, আল্লাহ বেগম, আল্লাহ মৃত, আল্লাহ তার কবরের আজকের মিলাদুন নবীর সওয়াব পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ মাজুমিয়া মৃত, আল্লাহ আরজ আলী ভান্ডারী, আল্লাহ সহ আল্লাহ এভাবে সকলের মা বাবার জন্য দোয়া চেয়েছেন, সকলের মৃত্যু, সকলের আল্লাহ মৌল, আল্লাহ যারা মরহুম মরহুমা হয়ে কবরস্থ হয়েছে তোমার ডাকে সাড়া দিয়ে মনা মন টনাটন মাটির নিচে শায়িত আছেন, তাদের প্রত্যেকের কবর আযাব বন্ধ করে দাও আল্লাহ। তাদের কবর সাথে মদিনার নবীর রওজার সাথে সম্পর্ক করে দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে দোয়া চেয়েছেন রফিকুল ইসলাম, আল্লাহ অনার্সের দ্বিতীয় বর্ষের পরীক্ষার জন্য আল্লাহ তার পরীক্ষার মধ্যে বিইজ্জতি কামিয়াবি নসিব করে দাও আল্লাহ। আল্লাহ মদিনার নবী নূরের বাতাসে তার আল্লাহ তার নবী আল্লাহ মদিনার নবী নূরানি কদমে পাকের বালি কোনার উসিলায় তার পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট হওয়ার তৌফিক নসিব করে দাও আল্লাহ। হুজুর কেবলা নূরানি চেহারার উসিলায় আল্লাহ তার পরীক্ষায় ভালো রেজাল্ট হওয়ার তৌফিক নসিব করে দাও আল্লাহ। শুধু রফিক নয়, আমাদের সন্তানরা যারা পরীক্ষা দিবে সামনে তাদের প্রত্যেকের পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট হওয়ার তৌফিক নসিব করে দাও আল্লাহ। আমিন আমিন সুম্মা আমিন। জীবনে একটিবার আল্লাহ হলেও হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মুস্তাফা নসিব করে দিও আল্লাহ। তা যদি সম্ভব নয়, শয়নে স্বপনে ঘুমে চেতনে ভাঙা ঘরের মধ্যে নবীকে সালাতু সালাম দিয়ে নিজেদের ভাঙা তকদির উজালা করার তৌফিক নসিব করে দাও। আমিন আমিন সুম্মা কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।